আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে যারা জানতে পেরেছেন তারা তো পেরেছেন, কিন্তু এখনও যাদের না জানার সম্ভাবনা রয়েছে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন, দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে, কিন্তু অনেকের মনে সন্দেহ তৈরি হয়েছে যে এই যে রুটিনটি প্রকাশ করা হয়েছে এদি এটি আদৌ সত্য নাকি? কেননা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরীক্ষার রেজাল্ট নিয়ে ভুয়া নোটিশ প্রকাশ করা হয়, আর সেই ভুয়া নোটিশ কিন্তু শিক্ষার্থীর মনে একটা বিভ্রান্ত তৈরি করে। তো তেমনই এই নোটিশটি সত্য নাকি ভুয়া? তো দেখুন, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গিয়ে এর সত্যতা আপনাদেরকে দেখিয়ে দেব। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট সাজেশন কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে শেয়ার করে থাকবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি। তেরোই মার্চ দুই হাজার পঁচিশ, এখানে কিন্তু দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে, যা কিন্তু আমরা স্পষ্ট তাদের মেন ওয়েবসাইটে দেখতে পাচ্ছি। অলরেডি কিন্তু আমরা নোটিশটি ডাউনলোড করে রেখেছি। এই নোটিশটি অবশ্যই আপনারা উঠিয়ে নেবেন, যেন রুটিনটি উঠিয়ে নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য করবেন পরীক্ষা শুরুর সময় এবং পরীক্ষা শুরুর তারিখ, দিন, অনার্স বিষয়, পত্র কোড, এগুলো এগুলো অবশ্যই লক্ষ্য করবেন যে এগুলো যেন কোনো কোনোভাবেই ভুল না হয়। দেখুন, আপনাদের পরীক্ষা শুরু হবে কিন্তু চব্বিশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে এবং পরীক্ষা শেষ হবে কিন্তু ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সোমবার। তাই অবশ্যই আপনাদের পরীক্ষার এই রুটিনটি কিন্তু উঠিয়ে নেবেন। আপনাদের পরীক্ষা শুরুর সময় হচ্ছে দুপুর একটা হতে। তো আপনাদেরকে বলবো এই মুহূর্তে আপনারা অবশ্যই তৃতীয় বর্ষ পরীক্ষার প্রতি একদম মনোযোগ দিয়ে ফেলুন, কোনোভাবেই আর সময় নষ্ট করবেন না, শুধু পড়তেই থাকুন। তবে হ্যাঁ, তৃতীয় বর্ষ পরীক্ষার পড়াশোনা শেষ হলেই অর্থাৎ এপ্রিল এবং মে মাসের দিকে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে বলবো যে আপনাদের দেখুন এপ্রিল মে একদম উত্তম সময়ে আপনাদের পরীক্ষা শেষ হয়ে যাবে এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ হবে। এই সময়টাতে আপনাদের কিন্তু একটা ফ্রি টাইম পাবেন, প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন নিবন্ধন পরীক্ষার মতো চাকরি পেয়ে একজন শিক্ষক হওয়া হওয়ার সম্ভাবনা কিন্তু আপনার বেড়ে যেতে পারে। তাই আপনাদেরকে বলবো এই মুহূর্তে অবশ্যই আমাদের যেহেতু রমজানের অফার চলছে, মাত্র আপনারা কিন্তু এই যে পাঁচশো টাকা এবং অর্থাৎ রমজানের দ্বিতীয় দশ দিনের মধ্যে ভর্তি হলে পাঁচশো টাকা এবং তৃতীয় দশ দিনের মধ্যে ভর্তি হলে ছয়শত পঞ্চাশ টাকা এবং রমজানের পরবর্তী ফি নয়শো টাকা, কিন্তু এই কোর্সের মেইন ফি কিন্তু বারোশত পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনারা ঈদ চলে গেলেই ঈদের অফার নয়শো টাকা রাখা হবে এবং ঈদ চলে গেলেই কিন্তু এই কোর্সে ভর্তি হতে হলে আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা লাগবে। তাই এই মুহূর্তে যারা ভর্তি হয়ে থাকবেন তাদের কিন্তু মাত্র পাঁচশো টাকায় ভর্তি হয়ে থাকতে পারবেন। এমনকি আপনাদের মনে হবে যে না, আমরা তো একটি পেইড ব্যাচে ভর্তি হয়ে আছি, আমরা এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, আমরা আর অবসর সময় নষ্ট করব না, আমরা কাজে লাগিয়ে নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হবে, এই চিন্তা ভাবনা কিন্তু আসবে। তাই বলবো আপনারা এই মুহূর্তে ভর্তি হয়ে থাকবেন। তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাই।